আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে মাত্র 450 টাকা থেকে থ্রি পিস দেখাবো, 1000 টাকার ভিতরে থাকবে। আচ্ছা, তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে হচ্ছে আড়ং ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কাজ ডলার করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সুতার কাজ, আর পুরো বডিটা কিন্তু হবে ডলার করা, তাই না? পুরোটা ডলার করা।
আপু ডলার করা থাকবে।
প্যান্টটা দেখেন, হচ্ছে প্যান্ট, ওনাটা হবে সিল্কের ভিতরে, মানে তসর সিল্ক। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু 900 টাকা মাত্র।
900 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
38 থেকে 44। কালার টোটাল তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা ব্লু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সবগুলোর সাথে আপু ওই যে ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে হাইনেকের একটা টু পিসের কোর্সেট, মানে ডিজাইনটা হবে পাকিস্তানি স্টাইলের, তাই না?
হ্যাঁ, পাকিস্তানি স্টাইলে।
এটা হচ্ছে এটার পায়জামাটা প্লাজো কাট। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
750 টাকায় টু পিসের সেট। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। ওকে ভিউয়ার্স, এখন একটা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা কিন্তু ডলার করা, মিরর করা, খুব সুন্দর একটা কালেকশন। আর পুরোটা কিন্তু এভাবে জারি করা থাকবে। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
মাত্র 1000 টাকা আপু। সাইজ 38 থেকে 44।
অনলি 1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে ডলার করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
650 টাকা।
650। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দুইটা কালার।
দুইটা কালার আপু।
ওকে, 650।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনটা সম্পূর্ণ আমরাই কাজ করা, এটা কটনের ভিতরে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু 450 টাকা।
450। থ্রি পিস, একটাই কালার, তাই না?
কালার
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট। এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর জারি ওয়ার্ক করা, হাতায় কাজ। আর এটা নায়রা কাটের, মানে এই ডিজাইনটার একদম অরিজিনালটা। প্যান্টটা হচ্ছে কটন, আর যেটা কপি সেটা প্যান্টটা কিন্তু বাটার সিল্ক থাকে। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু 700 টাকা।
700 টাকা। ওকে, কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হচ্ছে দুইটা, বডি 38 থেকে 44।
বডি হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 বডি কিন্তু আপনারা পড়তে পারবেন।
সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
সেম গারারা, সেম ওড়না। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা চুনরি গারারা, তাই না? এটা হোয়াইটের ভিতরে চুনরি গারারা, আর এই হচ্ছে এটার গারারাটা ডলার করা, এই হচ্ছে ওড়নাটা, এটাও চুনরি।
হ্যাঁ, চুনরি গারারা থাকবে।
প্রাইস 650।
মাত্র 650 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস মিরর করা থাকবে। এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু 1100 টাকা।
1100 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো অফারে পাবেন।
এটার সাথে রেড কম্বিনেশনের সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, এই দেখেন এটা একটা কালার, প্রাইস সেম
জি আপু, প্রাইস সেম থাকবে মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, পুরো প্যানেলে কিন্তু কাজ করা হবে। ওড়নাটা হবে হোয়াইটের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, কালার হবে টোটাল 5টা।
কালার হচ্ছে হ্যাঁ 5টা কালার।
এটা কিন্তু একদম মানে ব্র্যান্ড নিউ একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এগুলো সাইজ হবে আপু 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। দেখতেই পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা সবগুলো কালারই কিন্তু হিট, তাই না?
ব্ল্যাকের সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে। হ্যাঁ, সালোয়ার নিচে কাজ থাকবে, সেম কাজ।
এই যে এটা একটা কালার, প্রাইস সেম 800 টাকা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা কটনের ভিতরে গোল গ্রাউন্ড এটা, তাই না? নিচে হচ্ছে লেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল গাউন
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের, ওড়নাটা দেখেন এটা একদম সুপার ধামাকা অফার, প্রাইস 550।
550 টাকা থাকবে।
কালার আছে টোটাল দুইটা।
কালার হবে দুইটা, রং কষে গ্যারান্টি থাকবে আপু
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, মানে দাম কম তারপরও কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। 550। আচ্ছা, এটা গারারা দেখাই, তাই না?
550। হ্যাঁ, এটা
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোনের কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে স্কিন প্রিন্ট, পুরোটাই কিন্তু হচ্ছে ডলার কাজ করা। এই যে এই হচ্ছে এটার গারারা দেখেন, অনেক ঘেরের একটা গারারা। এটার থ্রি পিসটার প্রাইস কত?
মাত্র 700 টাকা আপু।
700 টাকা।
কালার হচ্ছে দুইটা,
ওকে, কালারগুলো দেখাই। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আপু 38 থেকে 44,
38 থেকে 44। এটা হচ্ছে বটল গ্রিন কালার। সবগুলো কালার দেখেন কত সুন্দর, 700 টাকা।
মাত্র 700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। এটাও কিন্তু হচ্ছে লিলেনের ভিতরে পাচ্ছেন। গারারাটা পুরোটাই ডলার করাই হচ্ছে ওনাটা কন্ট্রাস্ট। প্রাইস 800 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা। বডি হবে 38 থেকে, আচ্ছা এটা 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
বডি হচ্ছে 46 পর্যন্ত থাকবে। জি,
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্টি ড্রেস, মানে কটনের ভিতরে পার্টি ড্রেস পাচ্ছেন। প্যান্টটা কন্ট্রাস্ট শাইনিং সিল্কের ভিতরে, ওনাটা দেখেন কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সাথে আপু এই যে
এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন।
সাইজ হবে আপু 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
38 থেকে 44। ওকে, 900 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা গারারা দেখাবো। এটা কিন্তু হিট একটা গারারা, অনলাইনে প্রচুর পরিমাণে ডিমান্ড। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 650 টাকা।
650। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা, সাইজ 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স 650-এর কিন্তু অনেক ডিজাইন আছে ভাইয়াদের, আপনারা যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দেখাই দিবে। আর এটাও হোলসেল নিলে দামটা আরও কমবে। এই যেটা দেখেন এটা লাস্ট ওয়ান, এটা গ্রাউন্ডের কালেকশন। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব। সম্পূর্ণ কাজ, নিচে কিন্তু প্যানেল করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা। কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
কালার হচ্ছে মোট তিনটা কালার। সাথে সেম সালোয়ার, সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার, সেম ওড়না।
আর এটা হচ্ছে বেগুনি colour,
আর এটা হচ্ছে last on lavender colour. Okay, price same
price same থাকবে। আর সাইজ হবে 38 থেকে 44, সাথে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
38 থেকে 44। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।